বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে যাবে। তো যেহেতু ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তো আমি আগেই আপনাদেরকে বললাম যে এমন কিছু আলোচনা রয়েছে যে আলোচনাগুলো না করলেই কিন্তু হয় না, এবং এগুলো জানা আপনার জন্য খুবই জরুরি। কারণ আপনি যদি একজন বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা বা গর্ভবতী ভাতা কার্ডধারী হয়ে থাকেন, আপনার জীবনে এই কথাগুলো আজকে যদি আপনারা জানেন যে অলরেডি কিন্তু প্যারোলের কাজ শুরু হয়ে গিয়েছে, আর আমি এখন ভিডিওটা তৈরি করতেছি প্রায় বেলা 2টার দিকে, এবং হচ্ছে আজকে 15 তারিখ প্যারোলের লাস্ট ডেট। তো আমি এখানে 100% লিখছি এজন্যই যে আজকের পর থেকে কিন্তু আর প্যারোল তৈরি করার কোনো প্রকার চান্স নেই। তো ভিউয়ার্স, তার আগে আমি আপনাদেরকে বলি যে আমি কিন্তু আপনাদেরকে সবসময় 100% সত্য নির্ভর তথ্য দিয়ে থাকি, কোনো প্রকার মন গড়া তথ্য বা যেগুলো তথ্যের মনে করেন যে কোনো ভিত্তি নেই, অথবা মনে করেন যে হতে পারে না হতে পারে, এরকম কিন্তু আমি কোনো কথা আপনাদেরকে বলি না। যে সকল কথাগুলো বলবো এগুলো 100% সত্য বলবো। তবে হয়তো আজকে না ফলটা পেলেও আপনি কিন্তু 7 দিন 8 দিন 10 দিন পরে পাবেন। যেরকম আমি ফেব্রুয়ারি মাস থেকে আপনাদেরকে বলে আসতেছিলাম যে আপনারা আপনাদের যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা রয়েছে, এটা কিন্তু আপনারা ঈদুল ফিতরের আগের দিন হলেও আপনারা এই টাকাটা পাবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখেছেন যে আসলে বিগত সরকারের আমলে অর্থাৎ শেখ হাসিনার আমলে আপনাদেরকে ঈদের আগে টাকা দেওয়ার কথা বললেও কিন্তু ঈদের দিনেও কেউ টাকা পেয়েছে বা ঈদের একদিন পরে বা 2 দিন পরেও টাকা পেয়েছে। কিন্তু এবারে যে সিস্টেমটা করা হয়েছে যে ঈদের অনেক আগেই কিন্তু আপনাদেরকে টাকাগুলো দেয়া হবে। তো ভিউয়ার্স, আসলে এক্সিট যেটা ডেট সেটা যদি আপনি জানতে চান, তার আগে আমি আপনাদেরকে বলবো যে প্রায় 78% মানুষ আপনারা আমার ভিডিও দেখতেছেন ঠিকই, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না। আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা যদি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আমাকে 30,000 সাবস্ক্রাইবার উপহার দিতে পারেন, তাহলে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব যে এবারে সর্বপ্রথম কোন জেলাতে টাকাগুলো দেওয়া শুরু হবে এবং সর্বপ্রথম কোন জেলাটি পেরোল নিয়ে এসেছে 100%। তো ভিউয়ার্স, আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো ভিউয়ার্স, তার আগে আমি আপনাদেরকে বলতে চাই যে আসলে এই বিশদ আলোচনার করার ক্ষেত্রে যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী বা গর্ভবতী ভাতা এবং হচ্ছে তৃতীয় কিস্তিতে নতুন আবেদনের টাকা কবে দিবে, আপনারা জানেন যে নতুন আবেদনের যে ভাতাভোগী রয়েছে প্রায় মনে করেন যে 7 লক্ষের মতো ভাতাভোগী এখন পর্যন্ত ওয়েট করে আছে যে আসলে তারা যেন নতুনভাবে ভাতার টাকাটা পায়। তো তাদের প্রতি বিশেষ অনুরোধ, আপনি যদি নতুন হয়ে থাকেন বা নতুন করে ভাতার টাকা পাবেন, তো আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটার সাথে একটু থাকুন। এবং সেই সাথে যে গর্ভবতী ভাতার কথা আপনারা বলতেছেন যে আসলে গর্ভবতী ভাতাটা এটা আসলে কবে পাবেন বা গর্ভবতী ভাতা মার্চেরটা কবে পাবেন অথবা ফেব্রুয়ারিরটা কবে পাবেন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করতে হবে এবং ঈদের কয়দিন আগে টাকাটা পাওয়া যাবে। কারণ আপনারা জানেন যে এই টাকা নিয়ে কিন্তু অনেকজনেই আমাদের বয়স্ক যে মানুষেরা রয়েছে তাদের মনে একটা ঈদের যে আনন্দ সেটা হচ্ছে যে তারা হয়তো দুই একটা কাপড় চোপড় কিনবে বা সেমাই চিনি কিনে তারা মনে করেন যে ঈদটাকে উপভোগ করবে, অর্থাৎ ঈদ মানে আনন্দ। তো এই বিষয়গুলো যখন দাঁড়ায় যায় তখন যদি আপনি কালকে মনে করেন যে ঈদ আর আজকে হচ্ছে চাঁদ রাত যেটাকে বলে, তো এখন যদি আপনার যে রাতের বেলায় রাত 10টার দিকে টাকাটা যদি ঢুকে আপনি এই টাকা দিয়ে কি করবেন? কিন্তু টাকাটা আসলে ঈদের মনে করেন যে মোটামুটি এক সপ্তাহ 10 দিন আগে পেলে আপনার কিন্তু অনেক উপকার হয়। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব যে আসলে ঈদের 10 দিন বা ঈদের 5 দিন আগে আপনাদেরকে টাকাটা দেওয়া সম্ভব কি না। তো ভিউয়ার্স, আমি তার আগে বলবো যে আসলে তৃতীয় কিস্তিতে নতুন আবেদনের টাকা কবে দিবে এটা নিয়ে কিন্তু অনেক প্রকার মনে করেন যে হচ্ছে ভুলভাল বোঝানো হচ্ছে বা অনেক প্রকার মনে করে হচ্ছে আপনাদেরকে আশা দেওয়া হচ্ছে। তো তার আগে আমি আপনাদেরকে বলি যে আমার এই যে Gsm Sumon Official চ্যানেলটা, এটাতে কিন্তু মনে করেন যে 26,000-এর উপর প্রায় মনে করেন যে সাবস্ক্রাইব হয়ে গেছে। তো আমি আপনাদেরকে যে দাবিটা জানিয়েছি যে এই ভিডিওতে আপনারা আমাকে প্রায় 30,000 সাবস্ক্রাইব আপনারা উপহার দিতে পারেন, তাহলে কিন্তু আমি আরও আপনাদের জন্য 100% বস্তু ও সত্য নির্ভর তথ্য নিয়ে আসব। এবং আমি কিন্তু এখন পর্যন্ত আপনাদেরকে যে তথ্যগুলো দিচ্ছি এগুলো দিতে আমার কিন্তু অনেক টাকা ব্যয় হলেও এই চ্যানেল থেকে আমার সেরকম কোনো ইনকাম নেই। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে বলি যে আমার কিন্তু একটি পেজ রয়েছে Gsm Sumon Official 2। এই পেজটির লিঙ্ক আপনারা আপনাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে আপনি যদি ফ্লো দিয়ে আমাকে মেসেজ দেন, আমি কিন্তু আপনাদেরকে মেসেজের অ্যান্সারগুলো সাথে সাথেই দেই। এবং সেই সাথে আমার একটি গ্রুপ রয়েছে, এই গ্রুপের মধ্যে আপনারা আসলে যদি আপনি ইউটিউবে আমার ভিডিওটা খুঁজে না পান তাহলে এই গ্রুপে যুক্ত হলে আপনি কিন্তু ভিডিওগুলো পেয়ে যাবেন। আমি গতকালকে যে ভিডিওগুলো দিয়েছি সেগুলো পেয়েছেন এবং আমি যে প্যারেল চিঠিটা সেটাও কিন্তু আমি পাবলিশ করেছিলাম এই গ্রুপের মাধ্যমে। যারা হয়তো বা ইউটিউবে দেখতে পারেননি তারা কিন্তু ফেসবুক থেকে দেখে নিয়েছেন। আর আমি আপনাদেরকে বলতে চাই যে গ্রুপটা আমি আসলে কেন খুলেছি। এই যে একটা বড় গ্রুপ, সামাজিক নিরাপত্তা কর্মসূচি সরকারি ভাতার হেল্পলাইন, 124.1K মনে করেন যে হচ্ছে আপনাদের তাদের মনে করেন যে গ্রাহক রয়েছে। তো এখানে আমি যদি পোস্ট করি, এরা কিন্তু আমার পোস্টগুলো কিন্তু হচ্ছে যে অ্যাকসেপ্ট করে না। তো আমি এখান থেকে আপনাদেরকে দেখাই যে your content, এরা হচ্ছে যে মনে করেন যে আমার পোস্টগুলো সবসময় মনে করেন যে ডিলিট করে দেয়। আমি কালকে মনে করেন যে পোস্ট করছিলাম, তো আমার পোস্টগুলোকে কিন্তু অ্যাকসেপ্ট করেনি। এটা আমি যদি আমার প্রোফাইলে যাই, প্রোফাইল থেকে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারবো। এটা হচ্ছে যে আমার পেজ থেকে আমি আপনাদেরকে এই গ্রুপটা দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে দেখাই যে এই গ্রুপের মধ্যে কিন্তু পোস্ট হয়, যে আসলে মনে করেন যে বিভিন্ন প্রকার পোস্ট করে। তো এখানে যখন পোস্টগুলো করে, তো পোস্টগুলো করার পর যখন আপনারা যখন পোস্ট করেন তখন কিন্তু এই পোস্টগুলো নিয়ে অনেকটা বিতর্ক শুরু হয়। যে এখানে কিন্তু একটা পোস্ট হয়েছিল, তো পোস্টের মধ্যে বলেছিল যে আসলে নতুনরা কবে টাকা পাবে জানাবেন। তো যখন এই বিষয়টা আমার সামনে আসলো তখন আমি চিন্তা করলাম যে আসলে আমার একটা ভিডিও তৈরি করা উচিত, কারণ আমি যে বিষয়টা দেখলাম এখানে লক্ষ্য করলাম যে এখানকার যে বিষয়গুলো বলছে যে হাসান পিয়াস, এটি নির্ভর করছে নগদ বিকাশ নাকি এজেন্ট ব্যাংকিং সিস্টেমে ভাতা পায়। কথা কিন্তু অনেক সুন্দর যে নগদ বিকাশ এলাকায় যদি যাচাই বাছাই হয়ে থাকে তাহলে তৃতীয় কিস্তিতে পাবে, না হলে আগামী জুনের আগে আর এজেন্ট ব্যাংকিং সিস্টেমে অ্যাকাউন্ট নম্বর হয়নি তাই পাবে না, যাচাই বাছাই করে থাকলেও নতুনরা পাবে না এখন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে বাংলাদেশে কিন্তু আসলে আপনাদেরকে যে যাচাই বাছাইটা যে করতে বললো, আমার কানে কিন্তু এখন পর্যন্ত কোনো খবর আসেনি যে কোথাও কোনো যাচাই বাছাই হয়েছে। এখানে কিন্তু যাচাই বাছাইয়ের একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এটা হচ্ছে একটা দায় সারা কথাবার্তা, যে যাচাই বাছাই হলে আপনি টাকা পাবেন, না হলে টাকা পাবেন না। এটা হচ্ছে যে দায় সারা, মানে আমি জানি না, তো আমি এখন কি কাজ করব। আপনি যেহেতু একটা প্রশ্ন করলেন, তো সেটাকে এখন আপনাকে একটা ঘোরায় উল্টা দিকে একটা মোড় নিয়ে চলে যাই। আপনাদের মনে আছে যে বিগত শেখ হাসিনা সরকার করোনা ভাইরাসের সময় একটা বিষয় মিথ্যাচার করেছিল যে তাকে নাকি সিরিঞ্জ কিনতে কয়েকশো কোটি টাকা ব্যয় করতে হয়েছিল, অথচ যেটা মনে করেন যে হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশকে ফ্রিতে দিয়েছিল এবং বাংলাদেশ সিরিজ তৈরি করে গোটা বিশ্বের মধ্যে মনে করেন যে হচ্ছে আপনাদের আমদানি বা রপ্তানি করে। তো সেরকম কিছু কিছু বিষয় রয়েছে যেগুলো আসলে খুব ছোট বিষয়, আপনাদের কাছে হয়তো বিষয়গুলো কিছু না, কিন্তু ধরতে গেলে অনেক বড় হয়ে যায়। তো ভিউয়ার্স, এখানে যে কথাটা বলেছে, আমি এই কথাটা একটা প্রোটেকশন নিতে চাই, একটা আলোচনা করতে চাই বা একটা বিশদ আলোচনার প্রয়োজন রয়েছে। আমি কিন্তু আপনাদেরকে দ্বিতীয় কিস্তি থেকে বলে আসতেছিলাম যে আসলে আপনাদের যে ভাতার টাকাটা আজ যাদেরকে নতুনগুলোকে অ্যাড করা হয়েছে, এটার বাজেট কিন্তু হচ্ছে আপনাদের 24-25 অর্থ বছর। তো 24-25 অর্থ বছরের যেই বাজেটটা, এটা কিন্তু হচ্ছে আপনাদেরকে অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। তো যেহেতু এটা দিয়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু এখন জাস্ট টাকাটা আপনাদের মনে করেন যে অ্যাকাউন্টে যাওয়া মাত্র মানে বাকি রয়েছে। তো এখানে কাদেরকে নতুন করে অ্যাড করা হলো, কাদেরকে হলো না। উনি যে বিষয়টা বলেছে যে যদি যাচাই বাছাই হয়েছে, তার মানে আপনার এলাকায় যদি যাচাই বাছাই হয়, সেই যাচাই বাছাইয়ের মধ্যে যদি কাউকে বাদ দেওয়া হয়, সেখানে আপনাকে প্রতিস্থাপন করা হয়েছে। কিন্তু আমি আপনাদেরকে বলি যে তৃতীয় কিস্তি যেটা দেওয়া হচ্ছে, এই তৃতীয় কিস্তিটা এটা কিন্তু হচ্ছে আপনাদেরকে দেওয়া হচ্ছে পুরাতন যে এমআইএস রয়েছে। তো আপনারা এখন মনে করেন যে আমার কাছে প্রমাণ চাইতে পারেন যে আসলে পুরাতন এমআইএসে কীভাবে দিচ্ছে। তো এই পুরাতন এমআইএসে দেওয়ার কারণে কিন্তু একটু কিন্তু হালকা পাতলা আপনাদের সমস্যা হবে। তো আমি এখানে আপনাদেরকে বলতে চাই যে তৃতীয় কিস্তির যে চিঠিটা এসেছিল, সেখানে 3 নম্বর যে আর্টিকেল, যে বর্ণিত অবস্থায় সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের নির্দেশ ক্রমে বিদ্যমান এমআইএস পুরাতন এমআইএস এর মাধ্যমে তার আওতাধীন উপজেলা শহর সমাজসেবা কার্যালয় কর্তৃক আবশ্যিকভাবে আগামী 13 থেকে 15ই মার্চের মধ্যে যে প্যারোলটা তৈরি করতে বলেছে। তার মানে হচ্ছে আপনাদের যে পুরাতন এমআইএসটা রয়েছে, সেই পুরাতন এমআইএসের মাধ্যমেই কিন্তু আপনাদেরকে টাকাটা দেওয়া হচ্ছে। তো যেহেতু পুরাতন এমআইএসের মাধ্যমে টাকা দেওয়া হচ্ছে, সেখানে কিন্তু নতুন করে কোনো প্রকার ভাতাভোগীকে অ্যাড করার প্রশ্নই আসে না, অর্থাৎ নতুন কোনো ভাতাভোগীকে অ্যাড করা হয়নি, যদিও তাদের বাজেটটা রয়ে গেছে। তো এদের ক্ষেত্রে কি হয়, আমরা যেটা দেখছি যে এদের ক্ষেত্রে একটা বিষয় হয় যে প্রথম কিস্তি, দ্বিতীয় কিস্তি, তৃতীয় কিস্তিতে তারা টাকাটা না পেলেও চতুর্থ কিস্তিতে কিন্তু টাকাটা পাবে। আর এই চতুর্থ কিস্তিটা কখন দেওয়া হবে সেটা আমি আপনাদেরকে আগেই বলে দিলাম। এই চতুর্থ কিস্তিটা আপনারা হয়তো বা যদি আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখে তাহলে কিন্তু কুরবানি ঈদের আগেই আমরা পেয়ে যাব। তো আপনারা জানেন যে আসলে কুরবানির ঈদটা কবে হবে সেটা আপনারা চার্ট দেখে দেখে নেবেন।
তো মোট কথা হলো যে আমরা যেহেতু মনে করেন যে মুসলিম উম্মা সবচেয়ে বেশি মুসলিম এবং হচ্ছে আমাদের বড় উৎসব হচ্ছে মনে করেন যে ঈদ, তো সেই সাথে আরও অন্যান্য ধর্মের ধর্মাবলম্বী ভাইয়েরা রয়েছে, আপনারা মনে কষ্ট নেবেন না যে আসলে আপনারা জানেন যে বাংলাদেশে মুসলিমরা ঈদকে খুব আনন্দের সাথে উদযাপন করে থাকে। তো সেই হিসেবে শুধু মুসলিমদেরকেই কিন্তু ঈদের সময় টাকা দেওয়া হয় না, অন্য ধর্মের লোকদেরকেও দেওয়া হয়। তো সেই হিসেবে আমি আপনাদেরকে বলবো যে চতুর্থ কিস্তিটা যখন দিবে, এই চতুর্থ কিস্তিতে কিন্তু ফাইনালি বাংলাদেশের যতগুলো মনে করেন যে নতুন করে ভাতাভোগীকে অ্যাড করা হয়েছে সবাইকে কিন্তু টাকাটা দেয়া হবে। তো যে কথাটা মনে করেন যে মানে এখানে বলা হয়েছে কমেন্টের অ্যান্সারে, এটা কিন্তু ভিত্তিহীন যে আপনার এলাকায় যদি নগদ বিকাশে মনে করেন যে মানে যাচাই বাছাই হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা টাকাটা পাবেন। যাচাই বাছাই হলেও আপনি টাকাটা পাবেন, না হলেও কিন্তু টাকাটা পাবেন যদি আপনাকে প্রতিস্থাপনের মাধ্যমে দেয়। আর প্রতিস্থাপন কখন করা হয় একটা ভাতার? প্রতিস্থাপন তখনই করা হয় যে যখন আপনার এলাকায় কোনো ব্যক্তি মারা যায় বা পরলোক গমন করার পর সেই তথ্য সেই ইউনিয়ন পরিষদ উপজেলার কাছে পৌঁছে দেয়। তো এই উপজেলার কাছে পৌঁছে দেওয়ার পর তারা কিন্তু যাচাই বাছাই করে দেখে যে এই ব্যক্তি সরকারি কতগুলো সুবিধা ভোগ করে থাকে। তো সবগুলো থেকে বাদ দিয়ে সেখানে কিন্তু একজন নতুনকে প্রতিস্থাপন করে সেই হিসাবের মধ্যে অ্যাড করা হয়। তো এই প্রতিস্থাপন সংখ্যাটা কিন্তু খুবই কম, যেহেতু 7 লক্ষের মতো মনে করেন যে প্রায় ভাতাভোগী নতুন করে টাকা পাবেন। তো সেখানে হয়তো সারা বাংলাদেশে 700 জনও হতে পারে বা 7 জনও হতে পারে। তো এই সংখ্যাটা যেহেতু খুবই নগ্ন, তো এই তৃতীয় কিস্তিতে যারা নতুন করে আবেদন করেছিলেন তাদের কিন্তু টাকা পাওয়ার সম্ভাবনা একেবারেই নেই। এবং চতুর্থ কিস্তিতে আপনারা টাকা পাবেন, এটা কিন্তু 100%। এবং সেই সাথে আমি আপনাদেরকে বলবো যে আসলে গর্ভবতী ভাতা, আপনাদেরকে আমি বারবার একটা বিষয় বলি যে গর্ভবতী ভাতাটা এটা কিন্তু প্রতি মাসে 800 টাকা। আপনারা লোভে পড়ে বারবার মানুষকে পিনকোড ওটিপি কোড দেন। আমি কিন্তু আজকে প্রায় বেশ কিছুদিন থেকে বলে আসতেছি যে গর্ভবতী ভাতা আপনারা ঈদের আগে 24 তারিখের পরে হয়তোবা আপনারা 800 টাকাই পাবেন, কারণ 800 টাকার বেশি নয়। আপনাদের অ্যাকাউন্টে জাস্ট 800 টাকাই অ্যাড হয়েছে। আপনাদের যে মার্চ মাসের টাকার কথা বলতেছেন, মার্চ মাস হচ্ছে অনগোয়িং, অনগোয়িং বুঝেন তো, মানে চলতি মাস, চলতি মাসের টাকা কিন্তু গর্ভবতী ভাতার ক্ষেত্রে দেয়া হয় না। কিন্তু বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে 2টি মাস পূর্ণ হয়েছে। তো ধরুন যে আপনি হচ্ছে বয়স্ক ভাতা পান, তো আপনার অ্যাকাউন্টে কিন্তু 1200 টাকা হওয়ার কথা, কিন্তু বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নির্দেশেই কিন্তু আপনার অ্যাকাউন্টে অতিরিক্ত 600 টাকা অ্যাড করা হয়েছে, যদিও আপনার একটি মাস অনগোয়িং অবস্থায় রয়েছে, অর্থাৎ মার্চ মাসটা এটা অনগোয়িংয়ে রয়েছে। কিন্তু এটা নির্বাহী আদেশ যখন চলে আসে তখন আর কিছু করার নেই, টাকা কিন্তু দিতে হবে। কিন্তু গর্ভবতী ভাতার ক্ষেত্রে নির্বাহী আদেশের মাধ্যমে আপনাদেরকে কখনোই 1600 টাকা দেওয়া হবে না। গর্ভবতী ভাতার ক্ষেত্রে সেখানকার সংবিধানে লেখাই রয়েছে যে আপনাকে প্রতি মাসে 800 টাকা দেওয়া হবে। তো যেহেতু আপনার ফেব্রুয়ারি মাসটা পূর্ণ হয়েছে, আপনি কিন্তু 800 টাকাই পাবেন। এবং ঈদের কয়দিন আগে টাকাগুলো পাওয়া যাবে আমি আপনাদেরকে বলি যে ঈদের কমপক্ষে আপনারা মনে করেন যে 72 ঘন্টা আগেই টাকাগুলো পেয়ে যাবেন। অর্থাৎ মনে করেন যে হচ্ছে আজকে 15 তারিখ, আজকে থেকে যদি প্যারোল মানে পাঠানোর শেষ আজকে 100% হয়ে যাবে। এবং আমি যেটা জানি যে টোকেন তৈরি অলরেডি মনে করেন যে তারা শুরু করে দিয়েছে। তো এই টোকেন তৈরির পর বাংলাদেশ ব্যাংকের কাছে গিয়ে প্রসেসিং হতে মোটামুটি সময় লাগে 7 দিন। তো সেই হিসেবে 24 থেকে 25 তারিখের পরেই মনে করেন যে আপনাদের ভাতার টাকাগুলো গণহারে মেলা শুরু হবে। এর মধ্যে হয়তোবা দুইটা একটা টোকেনের টাকা তারা পরীক্ষামূলক দিতে পারে। আর আপনারা জানেন যে পুরাতন যে এমআইএসটা রয়েছে এটার মধ্যে ইএফটির মাধ্যমে টাকা দেয়। তো ইএফটির মাধ্যমে টাকা দিতে গেলে একটু কিন্তু হ্যাসেল হয়, মনে করেন যে 20 লাখের বেশি দেওয়া যায় না। তো সেই হিসেবে আমি আশা করব যে আপনাদেরকে ঈদের 2-4 দিন আগেই মনে করেন যে সমস্ত টাকাগুলো দিয়ে শেষ করে দিবে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে আসলে টাকাগুলো খুব দ্রুত ঢুকে যাবে। তো এই সময় কিন্তু হ্যাকাররা আপনাদেরকে ফোন দিয়ে পিনকোড, ওটিপি কোড চাইতে পারে, এগুলো থেকে আপনারা বিরত থাকবেন। আর যারা নতুন ভাতাভোগী রয়েছেন তারা কিন্তু আপনাদের টাকাগুলো পেয়ে যাবেন। আপনারা অর্থাৎ 4টি কিস্তির টাকা এক কিস্তিতেই পেয়ে যাবেন। যদি আপনার প্রতিবন্ধী ভাতা হয়ে থাকে আপনি 10,000-এর উপর বেশি টাকা পেয়ে যাবেন। সেটা আপনি কবে পাবেন আমি আপনাদেরকে আজকেই বলে দিলাম যে আপনারা জানেন যে এই ঈদের পরে কিন্তু আরেকটি ঈদ রয়েছে এবং সেই ঈদের আগেই হয়তোবা আপনাদেরকে আবার মনে করেন যে ভাতার টাকা দেওয়া হবে, অর্থাৎ এপ্রিলের 30 তারিখের মধ্যে কিন্তু ভাতার যে যাচাই বাছাইটা এটা শেষ করতে হবে। তো ঈদের আগে ভাতার টাকা দিবে, ভাতার টাকা দেওয়ার পর অবশ্যই আপনাদের যাচাই বাছাইটা 100% চলবে এবং 100% চলার পর সব কিছু কীট পতঙ্গকে ছাঁটাই বাছাই করে আপনারা যারা লিগ্যাল ভাতাভোগী রয়েছেন আপনাদেরকে কিন্তু এই লিগ্যাল ভাতাভোগীদেরকে চতুর্থ কিস্তিতে দেওয়া হবে। তৃতীয় কিস্তিতে সবাই টাকা পাবে, যারা বাদ যাবে তারাও টাকা পাবে, যারা বাদ যাবে না তারাও টাকা পাবে। অর্থাৎ তৃতীয় কিস্তিতে কাউকে বাদ দিয়ে 46% বাদ দিয়ে কিন্তু প্যারোল তৈরি করা হয়নি, এটা 100/100 তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এরকম বস্তু ও সত্য নির্ভর যদি আপনি তথ্য পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে শেষবারের মতো বলবো যে আমার যে গ্রুপটি রয়েছে সরকারি ভাতার হেল্প পোস্ট এবং হচ্ছে শিক্ষা উপবৃত্তি এবং ভাতার সরকারি হেল্প পোস্ট, এটাতে আপনারা যুক্ত হয়ে যাবেন। এটাতে যুক্ত হয়ে গেলে ভিডিওগুলো বা যে হেডলাইনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা ফেসবুকেও পেয়ে যাবেন। আর আমি আপনাদেরকে যে বিষয়টা বললাম যে আপনারা যদি আমার সাথে সরাসরি কথা বলতে চান তাহলে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে আমার সাথে যুক্ত হয়ে যাবেন। আমি কিন্তু আমার পেজেও আমার যে ভিডিওগুলো রয়েছে এগুলোকে আমি পাবলিশ করে থাকি। যে আপনারা দেখবেন যে এখানেও আমি ভিডিওগুলো পাবলিশ করেছি এবং এখান থেকেও আপনারা কিন্তু ভিডিওগুলো দেখতে পাবেন। তো ভিউয়ার্স, এতক্ষণ ভিডিওটার সাথে থাকার জন্য ধন্যবাদ।